আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সো চলো আজকে হচ্ছে আমরা আমাদের লেকচার থ্রি শুরু করে দেই। লেকচার থ্রিতে হচ্ছে আমরা আমাদের বইয়ের একটা ছোট্ট টপিক ছিল যে সরল করো থ্রি পয়েন্ট ওয়ানের। তো এই সরল করো রিলেটেড যতগুলো ম্যাথ ছিল এগুলো কিন্তু খুবই সিম্পল এবং খুবই ছোট ছোট ম্যাথস এবং টপিকটাও খুব ছোট। সো এই সরল করো রিলেটেড যতগুলো ম্যাথস আছে আজকে হচ্ছে আমরা সেগুলো শেষ করে ফেলবো। সো চলো শুরু করা যাক। আচ্ছা আচ্ছা সো এখানেও হচ্ছে আমাকে সরল করতে বলা হয়েছে। তো এখানে দেখি আমি কোনো প্যাটার্ন পাই কিনা। আচ্ছা, সো এখানে কি, এখানে হচ্ছে আমার একটা term two m plus three n minus p। আচ্ছা, এই হচ্ছে আমার মোটামুটি একটা term two m plus three n minus p whole square. তো এটাকে হচ্ছে আমি আবার এখানে পাচ্ছি two m minus three n minus p। আচ্ছা, আবার দেখো এখানে কি ছিল two m minus three n plus p whole square. আচ্ছা, এটাকে হচ্ছে আমি একটা কাজ করি, এটাকে অন্য একটা কালার দিয়ে মার্ক করে দেই। সো এখানে দেখো two m minus three n plus p, আবার এখানেও কি পাচ্ছি two m minus three n plus p। আচ্ছা, তো এই যে যে প্যাটার্নটা, তাহলে এই প্যাটার্নকে এইটুক পোর্শনকে যদি হচ্ছে আমি এ ধরি, এইটুক পোর্শনকে যদি হচ্ছে আমি এ ধরি আর এটাকে যদি হচ্ছে বি ধরি, তাহলে এখানে কি পাচ্ছি দেখো তো, এখানে পাই হচ্ছে a square plus b square minus two a b. তো এটাকে যদি আমরা একটু সাজাই লিখি তাহলে এটাকে এইভাবে লেখা যায় a square minus two a b plus b square. তাহলে এটা কি আবার হচ্ছে আমার এই a minus b whole square আকার চলে যাচ্ছে। আচ্ছা, তো এই জিনিসটা হচ্ছে তোমাদের জন্য আমি তাহলে আবার করে দিচ্ছি, পুরাটা তো আর এখন করে দেওয়া দরকার নেই, তোমাদেরকে জাস্ট প্যাটার্নটা একটু ধরাই দিই। ধরো বা লেট, এটা লিখে শুরু করতে পারো, let two m plus three n minus p, এটাকে আমি ধরে নিলাম কি এ। আচ্ছা, আর two m minus three n plus p, এটুকুকে ধরে নিলাম হচ্ছে আমি আমার বি, ঠিক আছে। আচ্ছা, সো এইটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে ভাই এটাকে কিভাবে লেখা যায়? তো এটাকে যদি হচ্ছে আমি এ বি যেহেতু ধরে নিলাম, তাহলে এখন জিনিসটা এই যে এরকম হয়ে যাচ্ছে না, আগে হচ্ছে এইখানে আর এটা দরকার নেই, এটাকে মুছে দিলাম। তাহলে এটাকে কি লেখা যায় ভাইয়া দেখো তো, এই আকারে লেখা যায় না a square plus b square minus two a b, তাই না? তাহলে তুমি চাইলে এটাকে আরেকটু সুন্দর করে লিখো এইভাবে a square minus two a b plus হচ্ছে আমার বি স্কোয়ার। তাহলে এখন তুমি এটাকে কি লিখতে পারো a minus b whole square. তাহলে এখন হচ্ছে তুমি ডিরেক্ট এটার মধ্যে ভ্যালু বসাই দাও, এ এর ভ্যালু হচ্ছে কত, এর ভ্যালু হচ্ছে আমার two m plus three n, two m plus three n minus হচ্ছে আমার পি, তারপর মাইনাস মাইনাস হচ্ছে আমার বি এর ভ্যালু, বি হচ্ছে কত two m minus three n, two m minus three n plus হচ্ছে পি, তারপর কি ছিল আমার টোটালটার মধ্যে হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, সো তারপর হচ্ছে আমরা আমাদের নেক্সট লাইনে যদি যাই তাহলে এটাকে কি লেখা যায় ভাইয়া দেখো তো, এটাকে জাস্ট হচ্ছে এখন আমরা সিম্পলিফাই করে দেই two m, okay, so this is two m plus three N minus P minus two M, এটা ছিল হচ্ছে আমার প্লাস টু এম প্লাস আর মাইনাস মিলে কি হয়ে যাবে minus. So you can write here minus two M minus minus হয়ে যাবে হচ্ছে প্লাস থ্রি এন, তারপর হচ্ছে মাইনাস পি, ঠিক আছে? তাহলে হোল স্কোয়ার। এখন হচ্ছে তুমি এটাকে একটু সিম্পলিফাই করো। যদি সিম্পলিফাই করো দেখো তো two M plus two M আর মাইনাস টু এম মিলে কি হয়ে যায়, কাটাকাটি হয়ে যায়। সো এম এর আর কোনো টার্ম থাকছে না। তারপর দেখো তো এই প্লাস থ্রি এন আর এটা হচ্ছে আমার প্লাস থ্রি এন, এই দুইটা থ্রি এন মিলে কি পাই হচ্ছে আমরা সিক্স এন পাচ্ছি। তারপর হচ্ছে এখানে আরো একটা জিনিস দেখো, এই মাইনাস পি আর হচ্ছে এই মাইনাস পি, এই দুইটা মিলে কি হয়ে যাচ্ছে minus two P. So you can write here minus two P whole square, ঠিক আছে? আচ্ছা, সো তুমি চাইলে কিন্তু এটাকে হচ্ছে আরেকটু সিম্পলিফাই করতে পারো। কিভাবে সিম্পলিফাই করবা, ধরো সো তুমি ধরো হচ্ছে এখানে ধরে নিলা যে এই দেখো এখানে আছে সিক্স এন আর এখানে আছে হচ্ছে টু পি, এই দুইটা জায়গা থেকে কিন্তু তুমি চাইলে হচ্ছে টু কমন নিতে পারো। সো তুমি যদি এখান থেকে টু কমন নাও তাহলে জিনিসটা কি থাকে, জিনিসটা থাকে হচ্ছে এখান থেকে থ্রি এন মাইনাস হচ্ছে পি, তারপর এখানে তুমি চাইলে হচ্ছে হোল স্কোয়ার দিয়ে দিতে পারো। সো এখন এটাকে কিভাবে লেখা যায়, টুকে যদি তুমি স্কোয়ার করো তাহলে কি আসে ফোর, আর এখানে হচ্ছে আমার three N minus P whole square. এখন তুমি চাইলে হচ্ছে এটা ফর্মুলা বসিয়ে দিতে পারো, ঠিক আছে? সো তুমি চাইলে এটা ফর্মুলা বসিয়ে দিতে পারো, তারপর ফর্মুলা বসিয়ে দিলে যেটা পাচ্ছ এখানে কিসের ফর্মুলা যাবে, A minus B whole square formula যাবে। সো এটা হচ্ছে তোমার অ্যান্সার। আচ্ছা, সো চলো তারপর হচ্ছে আমরা আমাদের নেক্সট ম্যাথে চলে যাই। নেক্সট ম্যাথটা কি ছিল, এখানে হচ্ছে আমাকে সরল করতে বলছে। আচ্ছা, সো সরল হচ্ছে কি করতে বলছে দেখো, তো দেখো এখানে হচ্ছে আমার six point three five into six point three five বলে হচ্ছে একটা জিনিস আছে বা একটা টার্ম বলতে পারো। আবার হচ্ছে এই সিক্স পয়েন্ট থ্রি ফাইভকে আমি আবার এইখানে খুঁজে পাচ্ছি। আচ্ছা, তারপর যদি হচ্ছে আমি দেখি এই three point six five into three point six five, এই হচ্ছে আমার আরেকটা প্যাটার্ন আছে। আবার এই থ্রি পয়েন্ট সিক্স ফাইভকে হচ্ছে আমি এখানে খুঁজে পাচ্ছি। আচ্ছা, তো তাইলে আমরা হচ্ছে এখানে একটা কাজ করি, কি কাজ করবো বলো তো, এই যে six point three five into six point three five, এই একটা সিক্স পয়েন্ট থ্রি ফাইভকে আমি হচ্ছে six point three five equals to হচ্ছে এ ধরে নিলাম, ওই যে উপর দিয়ে লিখে নিয়েও ধরি বা মনে করি, তোমাদের যেটা সুবিধা হয় লিখে নিতে পারো। আচ্ছা, আর আরেকটা ছিল হচ্ছে three point six five, so three point six ফাইভকে হচ্ছে আমি বি ধরে নিলাম, three point six five equals হচ্ছে আমার বি। আচ্ছা, সো এটা যদি এ হয় আর এটা যদি হচ্ছে আমার বি হয় তাহলে আমি এখান থেকে কি পাচ্ছি, সো এখানে লেখা যায় কি নাও বা দেন কিছু একটা লিখে শুরু করো। তাহলে এখানে কি ছিল আমার six point three five six point three five, তোমাকে একদম ভেঙে ভেঙে দেখাই আগে। ধরো এটা ছিল হচ্ছে আমার কি এ, এটাও কি এ, এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে বি, এটাও হচ্ছে বি, এটা হচ্ছে আমার বি। তাহলে কি পাচ্ছ A into A, that means হচ্ছে কি আমার এ স্কোয়ার্ড। আচ্ছা, তারপর দেখো plus two A B plus হচ্ছে B into B, that means হচ্ছে বি স্কোয়ার্ড। বুঝতে পারছো? খুব ইজি জিনিস না? তাহলে এখন হচ্ছে কি পাইলা, এখন হচ্ছে আমরা আমাদের ওই যে আগের যে চিরাচরিত রূপ সেটা সেটা কি হচ্ছে, সেটা হচ্ছে আমার এই A plus B whole square.
আচ্ছা, so A plus B whole square যদি হয় তাহলে আমরা কি করবো, জাস্ট সিম্পলি হচ্ছে এখানে এ আর বি এর ভ্যালু বসাই দিব। এ আর ভ্যালু, এ এর ভ্যালু কত ছিল six point three five plus হচ্ছে বি হচ্ছে আমার থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, ঠিক আছে। সো এখন হচ্ছে তোমরা একটা কাজ করো, এই সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আর plus three point six five এটা কত আসে সেটা হচ্ছে একটু ক্যালকুলেটর করে ফেলতে পারো, চাইলে এইভাবেও করে ফেলতে পারো, কিন্তু আমি যদি মুখে মুখে করি তোমরা হচ্ছে মুখে মুখে করার ট্রাই করবা, ক্যালকুলেটর ইউজ করবা না। তো এই জন্য হচ্ছে আমি তোমাদের জন্য ক্যালকুলেটর ইউজ করে করলাম। এটুকুর ভ্যালু হচ্ছে দশ, তাহলে tan square, tan square equals to কত, একশো। শেষ, খুবই সিম্পল একটা ম্যাথ, ঠিক আছে। সো এই হচ্ছে তোমাদের অ্যান্সার। আচ্ছা, সো চলো চলে যাই আমাদের আজকের এই লেকচার লাস্ট ম্যাথে। এখানেও হচ্ছে তুমি চাইলে একটা মোটামুটি সুন্দর প্যাটার্ন লক্ষ্য করতে পারবা। এখানে কি দেওয়া দেওয়া ছিল দেখো তো ভাইয়া, টু থ্রি ফোর ফাইভ, আবার হচ্ছে into two three four five, এই টু থ্রি ফোর ফাইভকে হচ্ছে আবার নিচেও পাচ্ছ টু থ্রি ফোর ফাইভ, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো আবার আরেকটা ছিল সেভেন ফাইভ নাইন, আবার নিচেও পাচ্ছি হচ্ছে আমি সেভেন ফাইভ নাইন, আবার এখানেও পাচ্ছি হচ্ছে সেভেন ফাইভ নাইন। আচ্ছা, সো দেখো তো ভাইয়া, আমি যদি টু থ্রি ফোর ফাইভকে এ ধরি আর এই সেভেন ফাইভ নাইনকে যদি বি ধরি, আমি কি পাচ্ছি A into A minus B into B divided by A minus B, এমন একটা প্যাটার্ন হচ্ছে আমি পাচ্ছি। আচ্ছা, সো চলো আমরা হচ্ছে আগে ধরে নেই, কি ধরলাম যে let two three four five এটি ইকুয়ালস হচ্ছে আমার এ, আর এই সেভেন ফাইভ নাইন এটি ইকুয়ালস টু ধরলাম হচ্ছে আমি বি। আচ্ছা, তো যেহেতু হচ্ছে আমি এ আর বি ধরে নিছি, এখন চাইলে হচ্ছে আমরা আমাদের ম্যাথটা শুরু করে দিতে পারি। ওকে, সো চলো শুরু করি এখান থেকে। তাহলে এখন হচ্ছে আমি এই এ আর বিটাকে আপাতত মুছে দিই, এটা আর এখন দরকার নাই। এখন হচ্ছে তোমরা জাস্ট নিজেরা নিজেরা বলো আমি এখান থেকে কি পাচ্ছি। ধরো আমি লিখলাম যে নাও, নাও লিখে যদি হচ্ছে আমি শুরু করি, আচ্ছা এটাকে একটু সুন্দর করে দিই। ওকে, সো মোটামুটি বড় সড়ো হচ্ছে আমি একটা লাইন নিয়ে নিলাম। তাহলে এখন দেখো তো ভাইয়া আমি এখান থেকে কি প্যাটার্নটা পাই। টু থ্রি ফোর ফাইভকে হচ্ছে আমি এ ধরে নিছি, তাহলে A into A which is A square minus B into B, that means আমি লিখতে পারি B square. Two three four five কি ছিল এ, তারপর এখানে ছিল হচ্ছে একটা মাইনাস, আর এখানে ছিল হচ্ছে seven five nine which is B, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে কি পাচ্ছি দেখো তো, এখান থেকে পাচ্ছি হচ্ছে আমি A square minus B square divided by হচ্ছে আমার এ মাইনাস বি। আচ্ছা, তো এখন ভাইয়া চাইলে এটাকে কিভাবে লেখা যায়, এই A square minus B square formula নিশ্চয়ই এতক্ষণে তোমাদের মুখস্থ হয়ে গিয়েছে, মুখস্থ তো আর হয় নাই, মুখস্থ করাও লাগবে না, নিশ্চয়ই তোমাদের A square minus B square formula এখন মনে আছে। তাহলে A square minus B square equals কি লিখতে পারো, A প্লাস বি ইন্টু হচ্ছে আমার এ মাইনাস বি, নিচে হচ্ছে আবার কি ছিল, নিচে হচ্ছে আমার আগে থেকে ছিল এ মাইনাস বি। তাহলে দেখো তো এই এ মাইনাস বি আর এই এ মাইনাস বি কাটাকাটি যাচ্ছে, তাহলে আমার জাস্ট কি থাকতেছে, আমার থাকতেছে হচ্ছে আমার এখানে এ প্লাস বি, জাস্ট এই টার্মটা থাকছে। এখন তুমি চাইলে হচ্ছে এ প্লাস বি এর ভ্যালু বসাও, এ এর ভ্যালু কত ছিল two three four five plus B এর ভ্যালু কত ছিল seven five nine five nine. Okay, so এটা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে যেটা আসবে সেটাই হচ্ছে তোমার এখানে কি, সেটা হচ্ছে তোমার অ্যান্সার। সো এটা জাস্ট হচ্ছে তোমরা ক্যালকুলেশন একটু করে নিবা, ক্যালকুলেশন করার পর যেটা আসবে সেটা হচ্ছে তোমার অ্যান্সার। ঠিক আছে ভাইয়া, thank you.